নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের জন্য যখনই তোমাদের ওবিসি হিয়ারিং হয়ে যাবে সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু তোমাদের জন্য নিয়ে আসবো। যারা পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষার্থী রয়েছে তোমাদেরকে বারবার করে বলছি, পশ্চিমবঙ্গের স্টুডেন্ট কিন্তু এবার জাগো, কারণ তোমাদের কিন্তু এবার দিন এসেছে, এবার লোককে দেখানোর দিন কিন্তু চলে এসেছে। তোমাদের নিয়োগের কোনো বাধা থাকছে না, এটা আমি বলছি না, স্বয়ং সুপ্রিম কোর্ট কিন্তু বলে দিয়েছে আজকে। এক্স্যাক্টলি তোমরা যা দেখতে পাচ্ছ এখানে রাজ্যের ওবিসি কেসের এইটটি পার্সেন্ট সমাধান। আমি কিন্তু তোমাদেরকে আবারও বলছি, আজকের ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, প্রত্যেক স্টুডেন্ট যারা দেখছো প্রথম থেকে শেষ পর্যন্ত একটা জায়গা কাটবে না। তোমাদের এক্সাম কবে তাকাত হতে পারে তোমাদেরকে বলে দেবো, তারপর তোমরা বিশ্বাস করো না করো তারপর সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। কথাতেই বলে মুরগি তোমার, তুমি পায়ে কাটবে না মাথায় কাটবে তোমার ব্যাপার, কিন্তু অ্যাজ এ টিচার হিসাবে যেটা বলে দেবো তারপরে সেটা আবার লজিক দিয়ে তোমাদেরকে বুঝিয়েও দেবো, ঠিক আছে? তো সমঝদারোं के लिए ইশারা কাফি হতা है। তো ভালো করে দেখো, রাজ্যের ওবিসি কেসের এইটটি পার্সেন্ট সমাধান এক্স্যাক্টলি তোমাদেরকে আজকে জানিয়ে দিই যে আজকে সুপ্রিম কোর্ট থেকে কিন্তু বলে দিয়েছে যে রাজ্যে যে তোমার লিস্ট আগে দিয়েছিল সেই লিস্টকে কিন্তু হাইকোর্ট স্টে দিয়ে দিয়েছিল যে ভাই এই লিস্ট আমরা ওবিসি এ ওবিসি বি যেটা আপনারা আলাদা করে দিচ্ছেন আমরা এটাতে মানতে পারবো না বলে কিন্তু একটা স্টে লাগিয়েছিল। কিন্তু সুপ্রিম কোর্ট আজকে সেই তাদের মানে হাইকোর্টের স্টে এর উপরে কিন্তু আবার বলে দিল যে ভাই তোমাদের ওটা চলবে না। সুতরাং তোমরা যারা ওবিসি এ ওবিসি বি এসব চিন্তিত ছিলে তোমাদেরকে বলছি যে তোমাদের আশা রাখছি যেদিকে এগাচ্ছে তোমাদের ওবিসি এ ওবিসি বি আলাদা আলাদাই থাকবে, এটা আশা রাখছি। দেখো এখনো তোমাদের ফাইনাল জাজমেন্ট, এবার অনেকজন আমি জানি এখানে অনেকজন ওকালতি করতে আসবে, তো তোমাদেরকে জানিয়ে দিই, এরা এরপরে হয়তো অনেকজন বলবে যে স্যার ফাইনাল হিয়ারিং তো আগেও বলেছিল না, তখনকার ফাইনাল হিয়ারিং আর এখনকার ফাইনাল হিয়ারিং এর মধ্যে পার্থক্য রয়েছে। সুপ্রিম কোর্ট সরাসরি জানিয়ে দিয়েছে হাইকোর্টকে যে ছ থেকে আট সপ্তাহের মধ্যে, এক্স্যাক্টলি ছয় থেকে আট সপ্তাহের মধ্যে কোর্টের কেসটাকে খারিজ করতে হবে, অর্থাৎ ছয় থেকে আট সপ্তাহের মধ্যে ফাইনাল জাজমেন্ট কিন্তু একটা দিয়ে দিতে হবে। সুতরাং তোমাদেরকে পরিষ্কার করে বলে দিচ্ছি, ওবিসির নিয়ে কোনো জটেলা আর পশ্চিমবঙ্গতে থাকছে না। লোকের কথা শুনো না, বড় বড় লোক নিজের মতো লিখে যাচ্ছে, কিন্তু তোমাদেরকে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছে আমি পরিষ্কার করে আজকে বীরভূম বোলপুরে ছিল মনে হয় সম্ভবত উনি, তো বোলপুরে আজকে উনি ওখানে কনফারেন্সের মধ্যে কি বলেছে তোমাদেরকে এক ঝটক দেখিয়ে দিই, তাহলে তোমাদের অনেকটা ক্লিয়ার হবে। ভিডিওটা কাটবে না কিন্তু, এক্সামিনেশন ডেট সব কিছু বিষয়ে কিন্তু আজকে ক্লিয়ার করে দেবো। ভিডিওটা লাইক, যারা প্রথম দেখছে সাবস্ক্রাইব না করলে তোদের ক্ষতি হবে, ঠিক আছে?
ওবিসিটা একটা প্রবলেম ছিল, কিন্তু ওবিসিটা তো আজকে সুপ্রিম কোর্ট স্টে দিয়ে দিয়েছে হাইকোর্টের অর্ডারের উপরে। সুতরাং ইমিডিয়েট কাজগুলো করুন।
তো দেখতে পেলে যে সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী কি বলছে যে রাজ্যে কিন্তু আর কোনো বাধা থাকছে না। তো প্রিপারেশন ফুল দমে রাখ, কারণ এর পরে কিন্তু আর একটুও সময় পাবি না। আমি নাটকবাজি করে কিছু বলছি না এখানে। আজকে जो समझदार वो हमारा ইশারা সমঝ জায়গা। বোঝা গেল কি বললাম যে Chiranjit sir কি বলতে চাইছে। দেখো এবার তোমাদের চলে আসছি wbp/Kp এক্সামিনেশন কোন মাসে হতে পারে, একদম থ্রু লজিক বলছি। তার আগে তোমাদেরকে বলছি যে আমি কিন্তু না জেনে না শুনে কোনো কিছু বলছি না। কিছু ডিসিশন যারা নিচ্ছে তাদের কাছ থেকে কিছু হলেও জানতে পেরে তোমাদেরকে লজিক দিয়ে বুঝিয়ে দিচ্ছি, কারণ তার জন্য তোমরাই দায়ী। তো চলো লজিক দিয়ে বুঝিয়ে দিচ্ছি। সেপ্টেম্বরে যদি আজ থেকে যদি আট মাস আট আট সপ্তাহ হিসাব করো, তার মানে দু মাস, তার মানে আজকে হচ্ছে তোমার জুলাই মাসের লাস্ট উইক, তার মানে আগস্ট সেপ্টেম্বর, সেপ্টেম্বরের মধ্যে এই obc case ফাইনাল হিয়ারিং বেরিয়ে যাবে। ঠিক আছে, কি বললাম দেখো, সেপ্টেম্বরের মধ্যে ওবিসি কেসের ফাইনাল হিয়ারিং বেরিয়ে যাবে। সুতরাং সেপ্টেম্বরে তো এক্সামিনেশন সম্ভব নয়। সেপ্টেম্বরে অলরেডি তোমরা জানো একুশ তারিখ থেকে পুজো। তোমাদেরকে আর একটা জিনিস আমি জানিয়ে দিচ্ছি, পুজো থেকে এবছর আপ টু কালী পুজো, পুজো থেকে up to Kali Puja, up to Bhatri Dwitiya, Bhatri Dwitiya কবে? তেইশে অক্টোবর, তেইশে অক্টোবর, ক্যালেন্ডার দেখে নিতে পারো, আমি ভুল বলছি না মিথ্যা বলছি। তেইশে অক্টোবর তোমাদের ভাতৃদ্বিতীয়া পড়েছে। তাহলে ভাতৃদ্বিতীয়া পর্যন্ত দুর্গাপুজো থেকে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজো থেকে ভাতৃদ্বিতীয়া, তো এতটা ডেট কিন্তু তোমাদের কি সেটা ছুটিতে কেটে যাবে। ঠিক আছে, সেটা স্কুলের ছুটি আছে, বিভিন্ন ছুটি আছে, তো ছুটিগুলো আছে, কোনো চিন্তা নেই। এবার চলো তোমাদেরকে বলছি, এর পরবর্তী রবিবার যদি ধরো ছাব্বিশে অক্টোবর থেকে রবিবার পড়ছে, যেটাতে না কোনো রাজ্যের এক্সামিনেশন আছে না কোনো ছুটি আছে। সুতরাং তোমরা চোখটা বুজে ধরে চলতে পারো যে এর এই ডেট থেকেই অথবা এই ডেটের পর থেকেই যে কোনো রবিবার তোমাদের এক্সামিনেশন হয়ে যাবে। কারণ পিআরবি, আমি যতটা জানতে পেরেছি তোমাদেরকে বলছি, পিআরবি এক্সামিনেশনের জন্য কিন্তু মারাত্মকভাবে প্রস্তুত, মারাত্মকভাবে প্রস্তুত। সুতরাং তোমাদেরকে স্যার ছাব্বিশে অক্টোবর পরীক্ষা হবে, আমি সেটা বলছি না, কিন্তু ছাব্বিশে অক্টোবর থেকে অন আউট যে কোনো ডেটে তোমাদের এক্সামিনেশন নিতে পারে, সেটা ছাব্বিশে অক্টোবর বা তারপরের যে রবিবার সেখানে নিতে পারে, বা পিআরবি যেটা সুবিধা হবে। কিন্তু যারা আজকে বলছিল যে এই বছর পরীক্ষা হবে না, আমি বলবো তাদের মুখে ঝামা ঘষ, আমি বলবো তাদের মুখে ঝামা ঘষ। এক্সামিনেশন এই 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 বছর যদি না হয় ন্যাড়া মাথা করে গোটা পশ্চিমবঙ্গ ঘুরবো, বুঝা গেল? এবং তোদেরকে আর একটা জিনিসও জানিয়ে দিচ্ছি, তোদের ভোটের আগেই জয়নিং হবে ডাব্লিউবিপি, মিলিয়ে রাখ। Chiranjit sir জেনে শুনে কিছু কথা বলছে তোদেরকে, ভোটের আগেই তোদের ডাব্লিউবিপি জয়নিং হবে। স্যার কি করে? চলো লজিক দিয়ে বুঝিয়ে দিচ্ছি, কিছু বাতেলাম বাজ আছে যারা বুঝবে না, চলো লজিক দিচ্ছি, লজিক বোঝ আগে, লজিক বোঝ, আমি বুঝানো লজিক বোঝ। তো ভালো করে দেখো, একটু লজিকটা ভালো করে বোঝো। আজকে যা বললাম তা অক্ষরে অক্ষরে মিলিয়ে নেবে, লিখিয়ে দিয়েছি, এখানে লিখিয়ে দিয়েছি যে যা বলছি তা অক্ষরে অক্ষরে মিলিয়ে নেবে, বোঝা গেল? তোমাদেরকে বলি, আগামী বছর জুন টু জুলাই ভোটের সম্ভাবনা, ঠিক আছে? তো চলো স্যার, এখানে যদি ভোট হয় তাহলে ডেফিনেটলি আমাদের জয়েনিং করতে হবে কবে স্যার? ফেব্রুয়ারির মধ্যে। ফেব্রুয়ারির মধ্যে জয়েনিং হলে তবেই তোমার মে মাসে হোক বা তোমার জুন মাসে হোক, যেদিনই ভোট হবে সেই দিন কিন্তু ফেব্রুয়ারিতে জয়েনিং হলে তারা যেতে পারবে। অর্থাৎ তাদেরকে এর আগেও আমরা দেখতে পেয়েছি যে চার দিন মাত্র পিস্তল ট্রেনিং দিয়ে পাঠিয়ে দিয়েছিল, দশ বারো দিন জয়েন করেছিল, তারপর তাদেরকে ট্রেনিং ইয়েতে পাঠিয়েছিল, ট্রেনিং সেন্টার থেকে পাঠিয়ে দিয়েছিল। এবার তোমাদেরকে বলছি ডাব্লিউবিপি বারো হাজার পরীক্ষার্থী, তো এই বারো হাজার ক্যান্ডিডেটকে তাহলে সরকার তো চাইবে যে ডাব্লিউবিপিকে আগে নিয়োগ করতে। কেপি কিন্তু ভোটের আগে নিয়োগের সম্ভাবনা প্রচুর কম, কিন্তু ডাব্লিউবিপি কিন্তু প্রচুর বেশি রয়েছে, ঠিক আছে? এবার তোমাদেরকে বলছি স্যার, যদি অক্টোবর মাসেই এক্সামিনেশন হয়, তোমাদেরকে বলছি অক্টোবর মাসেই যদি লাস্ট উইকই এক্সামিনেশন হয়, চলো স্যার অক্টোবর মাসে আপনি এটা বলছেন লাস্ট উইক, চলুন স্যার নভেম্বর মাসে, নভেম্বর মাসের কথাতেই বলছি, আমি আবারও বলছি this is my assumption. হ্যাঁ, তো নভেম্বর মাসে যদি ফার্স্ট উইকে এক্সামিনেশন হয়, ডিসেম্বরের রেজাল্ট, ঠিক আছে? কারণ যখন সরকারের জয়েনিং এর ব্যাপার থাকবে তখন তোমাদেরকে বলছি এক মাসের মধ্যে রেজাল্ট বেরিয়ে যাবে, কথাটা মিলিয়ে রাখ। আর এটা ডাব্লিউবিপি, তাহলে ডিসেম্বর মাসে রেজাল্ট বেরিয়ে গোটা ডিসেম্বর মাসটা একদম তোমার আপ টু একত্রিশ তারিখ পর্যন্ত, ডিসেম্বর মাস গোটাটাই তোমার কিসে চলে যাবে? তোমার মাঠ পিএমটি। আর এবছর তো আগে থেকেই পিআরবি থেকে জানিয়ে দিয়েছে ডেপুটেশনের মাধ্যমে যে এবছর কিন্তু খুব কম সংখ্যক ডাকা হবে, সুতরাং এক মাসও লাগবে না, এক মাসও তোমাদের লাগবে না, সামথিং কিছু করাবে। তার মানে ধরে নাও তোমাদের পনেরো দিনের মধ্যে ফিফটিন ডেজের মধ্যে তোমাদের ভালো লাগলে একটা লজিকটা লাইক this, পনেরো দিনের মধ্যে তোমাদের মাঠ কমপ্লিট। তাহলে পনেরো দিনের মধ্যে যদি মাঠ কমপ্লিট হয় তাহলে ডেফিনেটলি তোমার ডিসেম্বরের লাস্ট উইক টাকা তোমাদের ইন্টারভিউ কমপ্লিট হয়ে যাবে। বোঝা গেল? তাহলে ডিসেম্বরে যদি ইন্টারভিউ কমপ্লিট হয় তাহলে জানুয়ারির যদি পনেরো তারিখেও যদি লিস্ট বার করে দেয় তাহলে ডেফিনেটলি ফেব্রুয়ারিতে জয়েনিং করাতে পারবে না। কারণ সরকারের যখন এটা চাপের আছে, সরকার যখন চাইছে যে ভোটের আগে নিয়োগ হোক, নিয়োগ প্রক্রিয়া যখন বাবুয়া বাধা নেই হওয়া, তো এইটুকু মনে রেখো যে তোমার এক্সামিনেশন তো হোগা, জরুর হোগা। বোঝা গেল? তো এটা মাথায় রেখো যে Chiranjit sir কিন্তু লজিক দিয়েও বুঝিয়ে দিল। আজকাল তো তোদেরকে লজিক দিয়ে বোঝাতে হয়, নাহলে তো অনেক বড় বড় ডায়লগ বাজ আছে, অনেক কিছু বলবে। তো বাবুয়া পড়াশোনা কর, ছোটুয়া পড়াশোনা কর, কারণ আর হাতে সময় পাবি না, সিরিয়াস বলছি। এরপরে গুনতির টাইম, অনেকজন আমি জানি বাবুয়া যার মনে হবে যে Chiranjit sir ভুল ভাল বলছে, আমার এত কিছু বলার উদ্দেশ্য একটাই যে রিমাইন্ডার, রিমাইন্ড, যে Chiranjit sir এটা বলার মানেটা এটা। অনেকজন এখনো পর্যন্ত ভাবছে যে হ্যাঁ অফিসে গেছে এখন এক বছর, যারা এক বছর ভাবছিস তোদের হয়তো আরো এক বছর পরে যে রিক্রুটমেন্ট বেরোবে সেই রিক্রুটমেন্টে চাকরি হবে, তার আগে নয়। তো এটা মাথায় রাখিস বাবুয়া, প্রস্তুত হয়ে যা, কারণ হাতে কিন্তু গুনতির কত আড়াই তিন মাস সময় পাচ্ছিস। হুর হুর করে টাইম বেরিয়ে যাবে, দুর্গাপুজো চলে আসবে, দুর্গাপুজো তোর প্যান্ট জামা, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, হ্যাঁ ঘুরতে ঘুরতেই সময় কেটে যাবে। দুর্গাপুজো চলে গেল, দুর্গাপুজোর পরে লক্ষ্মী পুজো, যাদের লক্ষ্মী পুজো আছে রাত্রিবেলায় বোম ফাটানো নিয়ে ব্যস্ত থাকে, কালী পুজোর আগে ভাই কালী পুজো হয়ে গেল, বাস কালী পুজো হয়ে গেল, ভাতৃ দ্বিতীয় হলে এক্সামিনেশনের ডেট রিলিজ হয়ে গেল। এগুলো মাথায় রাখিস কিন্তু। আমি আবারও বলছি না যে ছাব্বিশ তারিখ কি স্যার এক্সামিনেশন হবে, তা বলছি না, ছাব্বিশ তারিখের পর সেই দিন থেকে হতেও পারে, এই দিন থেকে তার যে কোনো ডেটে এক্সামিনেশন হবে, তবে ডেফিনেটলি তোদের ভোটের আগে জয়েনিং হচ্ছে, এটা পাক্কা খবর। এবং তোদেরকে এটাও বলছি যে তোদের কিন্তু এই বছরই এক্সামিনেশন হবে। তো এটা কিন্তু তোদেরকে লজিক্যালি বল স্যার আপনি কিভাবে বলছেন, যেভাবেই বলছি কিন্তু এটা জেনে রাখ, ভোটের আগে কিন্তু তোদের জয়েনিং হবে এবং তোদের পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু হতে চলেছে, ঠিক আছে? আমি কিন্তু আবারও তোদেরকে বলছি this is my best of my knowledge, কারণ এইটা ছাড়া আর কোনো ডেট আপাতত নেই, তার আগে কোনো ডেট নেই, ঠিক আছে? আমি তো তোদেরকে বারবার করে বলছি কোনো বাধা থাকছে না, সুতরাং তোদের পড়াশোনাতে বাধা কিসের, এত কিছু নাটক কিসের, যখন সরকারি যখন জিজান লাগিয়ে দিচ্ছে। আর একটা কথা তোদেরকে বলছি, শুধু এটা নয়, তোদের পরীক্ষা হওয়া মাত্র, তোদের এই পরীক্ষাটার রেজাল্ট আপকামিং চলতে চলতে তোদেরকে বলছি তোদের নতুন নোটিফিকেশনের বিষয়ে তোরা জানতে পারবি। গ্রুপ সি গ্রুপ ডির জন্য যারা ভাবছিল তাদেরও বিষয়ে ভিডিও আসছে, খুব ভালো খবর পেয়েছি, বোঝা গেল? তো আর একটা কথা, যারা আজকে এখানে ভিডিও দেখছিস একটু ভালো করে দেখে নে, ঠিক আছে?
তো দেখো, তোমাদেরকে আমি, তোমরা অলরেডি কম বেশি জানো যে তোমাদের জন্য পশ্চিমবঙ্গের মেগা প্র্যাকটিস ব্যাচ আসতে চলেছে। এক্স্যাক্টলি তোমরা ঠিকই দেখছো, মেগা প্র্যাকটিস ব্যাচ, যেটার নাম হচ্ছে কুরুক্ষেত্র। তো এই যে লাস্ট সময়টা আছে, অনেকজন আছে যারা প্রিপারেশন থেকে সরে গেছে, অনেকজন আছে যারা প্রিপারেশন অর্ধেক রয়েছে, অনেকজন মনে করছে যে স্যার আবার নতুন করে পড়বো। তো তিনজনের জন্যই কিন্তু অল ওয়েস্ট বেঙ্গল জুড়ে অনলাইনে সুবিধা পাচ্ছ এই কুরুক্ষেত্র ব্যাচ, ঠিক আছে স্যার? তোমাদের অনলাইন ক্লাস শুরু হচ্ছে আগস্ট মাসের এক তারিখ থেকে। তোমাদের তৈরি করার দায়িত্ব চিরঞ্জিত স্যার এবং তার সমস্ত টিচারদের, ঠিক আছে? কারোর যদি মনে হয় যে স্যার ডেমো ক্লাস দেখবো, ইউটিউবে যাও, দেন ইংরেজি স্যার, জিকে স্যার, আমার ক্লাস তুমি আগে দেখে আসো, চিরঞ্জিত স্যারের সাকসেস সম্বন্ধে জিজ্ঞাসা করো। এবং তোমাদেরকে কথা দিচ্ছি, আজকে যারা মনে করছে যে স্যার এক তারিখ থেকে আমি পড়বো, কথা দিচ্ছি আপকামিং ডাব্লিউবিপি রিক্রুটমেন্টে কোনোদিন দ্বিতীয়বার তোকে ফর্ম ফিল আপ করতে দেবো না, এটা চিরঞ্জিত স্যারের দেওয়া বচন। শুধু কথা শুনে শেষ পর্যন্ত থাকবি, ঠিক আছে? মাত্র তোদের জন্য একশো জনের জন্য এই ব্যাচটা ফাইভ নাইন নাইন, অলরেডি প্রায় পঁয়ষট্টিটা সিট বুকিং হয়ে গেছে, মাত্র কয়েকটা সিট আছে, তারপরে আবার সেভেন নাইন নাইন চলে যাবে। তো আবার তোদেরকে অনুরোধ করছি, এক তারিখের আগে যারা মনে করবি যে স্যার ভর্তি হব, এই যে নাম্বারটা six two nine four four five double six eight six seven double zero one four nine six eight four one, এইটাতে যোগাযোগ করে ঢুকে যা। কত টাকা কোন দিকে যায়, ছশোটা টাকা যদি চিরঞ্জিত স্যারকে দিতে পারিস, কারণ এই ছশো টাকার পরিবর্তে তোর সমস্ত কিছু আমরা নোটপত্র, তোর সাত দিনের ক্লাস, সমস্ত কিছু আমরা কিন্তু দেখব। স্যার কি কি সুবিধা পাবো একবার যদি বলেন, তার আগে একবার তোদেরকে বলে দিচ্ছি, একটুখানি ভালো করে দেখে নে। এইটা হচ্ছে মান্থলি ফিস, আর এই ছশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হবে। তার আগে একবার ডিটেলসটা একটু দেখে নে যে কি কি সুবিধা পাবি। কুরুক্ষেত্র ব্যাচ নেওয়ার আগে যারা মনে করছো যে সিলেকশন নিতেই হবে তারাই নাও, কারণ মেগা প্র্যাকটিস ব্যাচ একদিক থেকে যেমন তোমাকে চ্যাপ্টার অনুযায়ী স্যাররা শেষ করবে, আর একদিক থেকে মারাত্মক লেভেলে প্র্যাকটিস হবে। তো বিরাট প্রেসারে থাকবা ভাই। তো যদি মনে করছো যে স্যার আমি প্রেসার নিতে পারবো, তবেই তুমি ব্যাচে ভর্তি হও। কারণ কি কি সুবিধা পাবে দেখো, জি মিটের মাধ্যমে, গুগল মিটের মাধ্যমে, সরাসরি যে গুগল মিট অ্যাপের মাধ্যমে তুমি কথা বলতে পারবে। তুমি সাধারণ অন্যান্য অ্যাপে কথা বলতে পারবে না, কিন্তু আমাদের গুগল মিটের মাধ্যমে লাইভ ক্লাসে তুমি অ্যাটেন্ড করবে, কথা বলতে পারবে, যেটা তোমার অসুবিধা হবে চ্যাপ্টার অনুযায়ী ক্লাস হবে। I repeat again, chapter অনুযায়ী অঙ্ক, জিআই, জিকে, ইংলিশ সব চ্যাপ্টার অনুযায়ী ক্লাস হবে। প্রথম থেকে সব থেকে বড় জিনিস হচ্ছে বেসিক, বেসিক টু অ্যাডভান্স।
বেসিক টু অ্যাডভান্স লেভেল পাবে, ঠিক আছে? দু নম্বর, ক্লাস শেষে এইচডি রেকর্ডিং পাবে, প্রত্যেকটা ক্লাসের ক্লাস শেষে এইচডি রেকর্ডিং পাবে এবং হোম টাস্ক, সেই ক্লাসটার যেটা করিয়েছিল তার পিডিএফটাও পেয়ে যাবে, ঠিক আছে? সপ্তাহে প্রতি সপ্তাহে সাত দিনই ক্লাস পাবে, আলাদা করে প্র্যাকটিস সেট দেওয়া হবে, মেগা প্র্যাকটিস ব্যাচ বাবু। তো এই টাকার মধ্যে যদি পশ্চিমবঙ্গে যদি তোমাকে এটা কেউ দিতে পারে, এটা সাত থেকে আট হাজার টাকার ব্যাচ, যেটা তোমাকে ফ্রি অফ কস্ট আমরা ছাত্রদের জন্য সামান্য কিছু বেতন নিয়ে দিচ্ছি, যাতে তুমি সিলেকশন পাও। প্রতি সপ্তাহে তোমার প্র্যাকটিস সেট দেওয়া হবে প্রত্যেক টেস্ট পেছু। ধরো আমি তোমাকে একটা অঙ্ক ক্লাস করালাম টাইম অ্যান্ড ওয়ার্ক, তো টাইম অ্যান্ড ওয়ার্কের তো আলাদা প্র্যাকটিস সেট পাচ্ছই, তারপরে আবার অঙ্কের উপর আলাদা করে প্র্যাকটিস সেট পাচ্ছ। এবং শুধু প্র্যাকটিস সেট নয়, তাদের প্রত্যেকটার আলাদা আলাদা করে শিক্ষকরা তাদের সমাধান করিয়ে দেবে অন্য সময় এই সাত দিন ক্লাসের বাইরে ওগুলো, বোঝা গেল? শুধু এটা নয়, সব থেকে বড় জিনিস যেটা তুমি পয়সা দিয়ে কোথাও পাবে না, প্রতি সপ্তাহে অন্তত পক্ষে তিনটে ফুল মক টেস্ট পাবে। এবং চিরঞ্জিত স্যারের তৈরি মক টেস্ট কেমন সেটা অল ওয়েস্ট বেঙ্গল জানে। তো মাথায় রেখো, প্রতি সপ্তাহে তিনটে ফুল মক টেস্ট পিডিএফ আকারে পাবে, যেটা তুমি প্রিন্ট আউট করতে পারবে, বোঝা গেল? এবং তাদের সমাধানও করিয়ে দেওয়া হবে, ঠিক আছে? প্রতিটা সাবজেক্টের আলাদা শিক্ষক রয়েছে। তো তোমাদেরকে বলছি, এটা তো গেল আমাদের এই কুরুক্ষেত্র, আর কয়েকটা সিট আছে, ইমিডিয়েট বুকিং কর। আমি তোদের বলছি চিরঞ্জিত স্যার দায়িত্ব নেবে। তবে হ্যাঁ, এক্সামিনেশন কিন্তু তোদের আর কোনো বাধা থাকছে না। আর ভাই আর যাই হোক, এই obc case নিয়ে যেন বারবার লিখিস না যে ওবিসি তো মিললো না, এক্সামিনেশন এই বছরেই হবে বাবু, বোঝা গেল? তো আর কিছু কথা বাড়াবো না। যারা মনে করছি যে হ্যাঁ স্যার আপনার কথা লজিক আছে, আপনার কথা মেলে, তারা বিশ্বাস কর। যাদের মনে করছি তারা দেই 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 করে নাচো, তারা মনে করো সামনে বছর পরীক্ষা হবে, বাস গল্প শেষ, ঠিক আছে? বেশি কিছু বলবো না। যারা মনে করছে এখানে ভর্তি হবো হও। আর একটা জিনিস তোমাদেরকে বলি, অনেকজন আমাদেরকে বলেছিল যে স্যার আপনাদের ব্রাঞ্চগুলো যদি একটু বলে দিন। একটা কথা তোমাদেরকে বলি, তোমাদের জন্য যেহেতু এখনো প্রায় আড়াই তিন মাস সময় পেয়ে যাচ্ছ, Chiranjit sir always with you. যারা যে ব্রাঞ্চে পড়বি, স্যার রানাঘাট, স্যার রানাঘাটে কোনখানে পড়ানো হয়? রানাঘাট স্টেডিয়াম মাঠে পড়ানো হয়, গোটা নদিয়া ছাত্ররা পড়তে আসে। ভিডিও দেখতে পারো, ইউটিউবে যাও, Chiranjit sir Ranaghat branch দিয়ে দেবে। দেখো, দু নম্বর হচ্ছে পাঁশকুড়া, এটা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, তিনটে জেলা থেকে এখানে পড়তে আসে পাঁশকুড়া। তিন নম্বর হচ্ছে বর্ধমান, পূর্ব বর্ধমান, এখানে আমি তোদের যে বিবেকানন্দ কলেজ আছে আমাদের বর্ধমান বিবেকানন্দ কলেজ মোড়ে পড়াই, তো এখানে বর্ধমান থেকে একদম তোর কি বলবো দুর্গাপুর থেকে শুরু করে আসানসোল থেকে শুরু করে মেমারি, মালডাঙ্গা, মন্তেশ্বর, এইদিকে সব জায়গা থেকে পড়তে আসে। চার নম্বর হচ্ছে কাটোয়া। কাটোয়া তোরা অলরেডি জানিস যে কাটোয়া ব্রাঞ্চে কিন্তু অরিন্দম স্যারও শুধু পড়ায়, অর্থাৎ তোমাদের অনেকজন হয়তো স্যারকে আগেও তোমরা পড়েছো। তো তোমাদেরকে বলছি যে তোমাদের সম্পূর্ণ দায়িত্ব আমাদের, যারা কাটোয়া ব্রাঞ্চে পড়তে চাইছো তোমরা এই নম্বরগুলোতে যোগাযোগ করো। অ্যাকচুয়ালি কাটোয়া বলে নয়, সবকটা। আর একটা কোথায় আছে স্যার? বাঁকুড়া, নবদ্বীপ টবদ্বীপ, কালনা ফালনা থেকে সব জায়গা থেকে কাটোয়ায় পড়তে আসে। তো যারা মনে করছো এই ব্রাঞ্চে পড়বো তারা ব্রাঞ্চে চলে এসো, ঠিক আছে? আর কথা বাড়াবো না, সকলে ভালো থেকো, নাম লেখাও, চলে এসো। প্রথম থেকে আমি শেষ করে দেবো, যা কথা দিচ্ছি, দ্বিতীয়বার ডাব্লিউবিপি ফর্ম ফিল আপ করতে হবে না। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।